দর্শক দেখতে পাচ্ছেন, নাগবাড়িতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। ইতিমধ্যে পরিচয় পাওয়া গেছে গাড়ির যে মালিক, ঠিক তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি এখন পর্যন্ত। ধানগড়ার যে গাড়ির মালিক কবির, ঠিক সামনে কিন্তু একটু দূরে কিন্তু অনেক রক্ত, তারপরে মজকের মতো দেখা যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, একদম ক্লিয়ারভাবে দেখাতে পারবো না, ফেসবুক ইউটিউবের নিষেধ আছে, এরকম অনেক কিছু দেখানো যায় না। এই যে মানুষ যে দাঁড়াই আছে এই পাশেই, দেখতে পাচ্ছেন, এই পাতা দিয়ে করে রাখছে। এই যে এখানে এই দেখতে পাচ্ছেন যে সামনে যে এইগুলা দেখা যাইতেছে, এখানে কিন্তু অনেক রক্ত ব্রিজের উপরেও। গাড়িটা কিন্তু ওই পাশে ফালাই রাখা ছিল, এই পাশে ব্রিজের ওইখানে গাড়িটা ছিল। দর্শক, দেখতে পাচ্ছেন যেখানে দুর্ঘটনাটা ঘটছে ওইখানে সবাই কিন্তু যাইতেছে, শুধু গাড়ি পাওয়া গেছে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, গাড়ির হদিস পাওয়া গেছে, যে গাড়ির মালিক এক মেয়ের নামে চায়না। দেখতে পাচ্ছেন দর্শক, একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে মনে হয়।
দুলাল আছে উত্তরপাড়া, উত্তরপাড়া ঠিকানা ভালো।
দর্শক দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের কালিহাতি নাগবাড়িতে এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে মনে হচ্ছে। এখানে কিন্তু কোনো লাশ পাওয়া যায়নি, শুধু রক্ত, এক জোড়া জুতা দেখতে পাচ্ছেন আপনারা, আর একটা অ্যাবাসি গাড়ি পাওয়া গেছে। এখন পর্যন্ত কোনো লোককে। দর্শক দেখতে পাচ্ছেন যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু প্রচন্ড রক্তই দেখা যাচ্ছে। ব্রিজের আগেই এক জোড়া জুতাও দেখা যাচ্ছে।
এখন সকালে তো খেয়াল করতেছে।
আর তার সাথে একটা এবাসি পাওয়া গেছে ওই ব্রিজের পাশে। দর্শক দেখতে পাচ্ছেন নাগবাড়িতে মর্মান্তিক এক দুর্ঘটনা ঘটে গেছে। এখন পর্যন্ত কিন্তু কোনো লাশ পাওয়া যায়নি, শুধু একটা গাড়ি উদ্ধার হয়েছে। এই যে ব্রিজ, এই ব্রিজের এই পাশেই কিন্তু অনেক রক্ত ওই ইট দিয়ে যে রাখছে এইখানেই। আমরা ফেসবুক ইউটিউবের নীতিমালার কারণে দেখাতে পারতেছি না। এই যে মানুষ ঘুরতেছে এখানে অনেক।
ইয়ে করেন, এক সাইড করে আসেন, দেখি গাড়িটা যাবে না।
ভাই এনে একটা হুক আছে, টান দিলে এমনি খুলে যাবো গা।
হাত দাও মোরা সাবিরি না যে এক নাম্বার কি এই যে পিছে বাইন্দা দে,
টান দাও, টান দাও খালি।
ব্যাগ ধরো,
টান দাও।
হ্যাঁ, সুকব জন্ম দে।
এমনি তো ভাঙবো।
কি গাড়ি বাইক এমনি মানুষই বা নাই।
এই হাই রে হালাই দেখ কই বান্ধিল রে, খালি বান্ধ না হালা বহুত হইছে। মেম্বার আছে তারপরে ডরা হাই তুই বান।
ওই যে ইঞ্জিনের চাকা না, চাকা করবো।
চাকাই দিও না, চাকাই দিও।
আব্বা তুমি গাড়ির মধ্যে বাড়া দাও, সমস্যা নাই।
এইটা নাইমা তুমি খালি একটু দাও, তুমি খালি নাইমা খালি এই জিনিস দাও, এটা পেঁয়াজ দিয়ে দাও, সুকব দিয়ে দাও, দাও।